Hello students, once again welcome back to your one and only most trusted GyanJyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো, মেজর যাদের রয়েছে, ঠিক আছে, তোমাদের আজকে AEC English compulsory যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস কিন্তু বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। ঠিক আছে, কি কি পড়তে হবে, কটা ইউনিট রয়েছে, প্রত্যেকটা ইউনিট থেকে কতগুলো মার্কস রয়েছে, ঠিক আছে, কটা করে কোয়েশ্চেন সেট করা হবে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি উইদাউট এনি ফার্দার ডিলে। ঠিক আছে, দেখো তোমাদের এই যে পেপারটা রয়েছে টোটাল মার্কস তোমাদের থাকবে হচ্ছে 80। ঠিক আছে, তার মধ্যে 60 মার্কস থাকবে তোমাদের যে রিটেন এক্সাম, ঠিক আছে, সেই রিটেন এক্সাম থাকবে তোমাদের 60 মার্কস এবং বাকি যে 20 মার্কস সেটা দিবে তোমাদের কলেজ থেকে, অ্যাসাইনমেন্ট বা ভাইভা, সেমিনার, প্রেজেন্টেশন এগুলোর মধ্যে থেকে তো 20 নাম্বার থাকবে, সেটা হচ্ছে কলেজের হাতে। তোমাদের হাতে শুধুমাত্র রয়েছে এই যে 60 মার্কস, এই 60 মার্কসকে তোমাকে কিন্তু টার্গেট করতে হবে। ঠিক আছে, চলো তোমাদের তিনটে ইউনিটে কিন্তু এই সিলেবাসটাকে ডিভাইড করা হয়েছে। ফার্স্ট ইউনিটের মধ্যে থেকে চারটা তোমাদের টেক্সট রয়েছে, দেখো 1 2 3 4, চারটা টেক্সট রয়েছে। ঠিক আছে, প্রথমে একটু মার্কস ডিস্ট্রিবিউশনটা একটু বলে দিই। এই যে ইউনিটটা রয়েছে এই ইউনিটটার মধ্যে থেকে টোটাল 8টা কোয়েশ্চেন সেট করা হবে, প্রত্যেকটা টেক্সটের থেকে দুটো করে কোয়েশ্চেন। ঠিক আছে, প্রত্যেকটা টেক্সটের থেকে দুটো করে তোমাদের কিন্তু কোয়েশ্চেন সেট করা হবে। ঠিক আছে, শুধুমাত্র তোমাদের 8টা কোয়েশ্চেনের মধ্যে থেকে শুধুমাত্র দুটো কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে, যে দুটো কোয়েশ্চেন 10 মার্কসের আসবে। ঠিক আছে, ভেরি ইজি। চলো আমি যখন পরবর্তীকালে তোমাদের সামনে ক্লাসগুলো নিয়ে আসবো তখন দেখবে কতটা ইজি টেক্সটগুলো। ঠিক আছে, ইজিলি তোমরা কিন্তু পাস আউট করতে পারবে যদি আমাদের যে চ্যানেলে রয়েছে, যদি নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের কিন্তু পরবর্তীকালে এই চ্যানেলটি কিন্তু হেল্প করবে প্রচুর পরিমাণ। ঠিক আছে, চলো ফার্স্ট যে টেক্সটটা রয়েছে সেটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ডেফোডিলস। সেকেন্ড টেক্সট তোমাদের রয়েছে ওয়াল্ট হুইটম্যানের O Captain My Captain. Fourth যেটা রয়েছে মায়া অ্যাঞ্জেলোর লেখা And Still I Rise. Fifth যেটা রয়েছে রবীন্দ্রনাথ টেগোরের লেখা, সেটা হচ্ছে Where the Mind Is Without Fear. Very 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 important এবং ইন্টারেস্টিং একটা পোয়েম। ঠিক আছে, রবীন্দ্রনাথ টেগোরের লেখা। নেক্সট তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2 থেকেও সেম, একদম সেম ইউনিট নাম্বার 1 এর মতোই কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশন। এখানেও কিন্তু 8টা কোয়েশ্চেন তোমাদের করা হবে, দুটা কোয়েশ্চেন করে প্রত্যেকটা টেক্সটের থেকে কিন্তু করা হবে, শুধুমাত্র তোমাদের অ্যান্সার করতে হবে দুটো কোয়েশ্চেনের। ঠিক আছে, 2 into 10 is equals to 20 marks কিন্তু তোমাদের এখানেও থাকবে। ঠিক আছে, 20 মার্কস এখানেও থাকবে। এখানে রয়েছে আর্নেস্ট হেমিংওয়ের লেখা Old Man at the Bridge, M K গান্ধীর লেখা How a Client Was Saved, Dorothy পার্কারের লেখা আ টেলিফোন কল এবং ও হেনরির লেখা The Gift of the Magi. এই যে চারটা টেক্সট রয়েছে এই চারটা টেক্সটের মধ্যে থেকেও কিন্তু তোমাদের দুটো দুটো করে আসবে এবং 20 মার্কসের কিন্তু এখানেও তোমাদের লিখতে হবে। ঠিক আছে, নেক্সট যেটা রয়েছে unit number 3, very very interesting একটা ইউনিট। এখানের মধ্যে থেকে কিন্তু রাইটিং স্কিল রয়েছে। তোমরা এইচএস এ করেছো, ঠিক আছে, মানে মাধ্যমিক পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা রাইটিং স্কিল তোমাদের ছিল, সেম এরকম কিন্তু এখানেও রাইটিং স্কিল তোমাদের রয়েছে। এখানে কি রয়েছে, এখানে হচ্ছে তোমাদের টোটাল হচ্ছে 4টা কোয়েশ্চেন করা হবে, ঠিক আছে, 4টা কোয়েশ্চেন করা হবে। তার মধ্যে থেকে তোমাদের কি করতে হবে, শুধুমাত্র দুটো কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে এবং যেটা তোমাদের মার্কস এখানে রয়েছে, এখানেও কিন্তু 20 মার্কস তোমাদের কিন্তু রয়েছে। এখানে দেখো কি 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 আছে, কি কি করতে হবে তোমাদের। একটা হচ্ছে বিজনেস লেটার্স তোমাদের শিখতে হবে কিভাবে বিজনেস লেটার লিখে, ঠিক আছে। এখানের মধ্যে থেকে ফর্মাল লেটার আছে, অফিসিয়াল লেটার আছে, দুটো দুটো লেটার কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এই ইউনিটটা টোটালি প্র্যাকটিসের ওপর, তোমরা যতটা পরিমাণে প্র্যাকটিস করবে তত ভালো কমান্ড কিন্তু এই ইউনিটে তোমরা আনতে পারবে। এবং এটা হচ্ছে একটা স্কোরিং ইউনিট, এখান থেকে কিন্তু তোমরা ফুল স্কোর কিন্তু তুলতে পারো, ঠিক আছে। নেক্সট আছে সিভি, ঠিক আছে, কারিকুলাম ভিটে যেটাকে বলে, সিভি রয়েছে এবং প্যারাগ্রাফ রাইটিং তোমাদের রয়েছে, রিপোর্ট রাইটিং রয়েছে, এই চারটা কিন্তু তোমাদের রয়েছে এই ইউনিট নম্বর 3 থেকে। এই ছিল তোমাদের টোটাল টপিক, আর কিন্তু কিছু পড়তে হবে না, এইটুকু যদি তুমি পড়ো ব্যাস তোমাদের এখান থেকে 60 মার্কস তোমরা ক্যারি করতে পারবে, ঠিক আছে। বোঝা গেল? 60 মার্কসের এটাই ছিল তোমাদের সিলেবাসটা। এবং এই সিলেবাসের ওপর প্রত্যেকটা যে টপিক রয়েছে, এই প্রত্যেকটা টপিক কিন্তু আমি মানে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু ধাপে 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 আমি আস্তে আস্তে নিয়ে আসবো এই চ্যানেলের মাধ্যমে। সুতরাং চ্যানেলটি কিন্তু ভেরি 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 ইউজফুল একটা চ্যানেল। এছাড়াও আমাদের সাথে যদি তোমরা যুক্ত হতে চাও অনলাইনে, অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো GyanJyoti Coaching Center-এ অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, ঠিক আছে। এই সমস্ত নোটস পত্রগুলো রয়েছে, প্রত্যেকটা টেক্সটের নোটস পত্র থেকে শুরু করে ক্লাসেসগুলো যে শুরু করে, সেগুলো কিন্তু আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে কিন্তু প্রোভাইড আমরা করি। অবশ্যই যোগাযোগ করো GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার। এছাড়াও আমাদের দুটো ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটেও কিন্তু ভিজিট করতে পারো, GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো ওয়েবসাইট। গুগলে গিয়ে যদি তোমরা লেখো Nils Niva, NIL'S NIVA দিয়ে যদি তোমরা সার্চ করো, তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা লেখো GYANJYOTI, sorry হ্যাঁ এটা JYOTI.info, INFO দিয়ে যদি তোমরা সার্চ করো, তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যেতে পারবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.